রোলার কোস্টার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন মৌমাছি দিয়ে নিজেকে ডেকে ফেলা সহ এমনই সব বিশ্ব রেকর্ড যেগুলো আর কেউ কোনোদিন ভাঙতেই পারবে না। হ্যাঁ, আজকে আমরা বিশ্বের এমনই কিছু আনব্রেকেবল, অর্থাৎ যে রেকর্ডগুলো কেউ কখনো ভাঙতে পারবে না, সেগুলো নিয়ে হাজির হয়েছি। তো চলুন, অবিশ্বাস্য সব বিশ্ব রেকর্ডের দুনিয়ায় আপনাকে স্বাগতম। শুরু করা যাক গাড়ি দিয়ে। যাদের গাড়ি আছে তারা সঠিকভাবে পার্কিং করতে গেলেই প্রায়শই সমস্যার সম্মুখীন হয়, কিন্তু এই ব্যক্তি পার্কিং করেই বিশ্ব রেকর্ড করে ফেলেছেন। গাড়ি পার্কিং করার পরেও 4 সেন্টিমিটারের মতো জায়গা অতিরিক্ত ফাঁকা ছিল। শুধুমাত্র মেশিনের সাহায্য নিয়ে যে অসাধারণ সব কাজ করা যায় এমনটা কিন্তু না। যেমন এই ব্যক্তি শুধুমাত্র একজোড়া স্কি দিয়েই দারুণ একটা রেকর্ড করে ফেলে। একজোড়া স্কিয়ের সাহায্যে তিনি 253 মিটারের বেশি শূন্য বেশি অতিক্রম করে। সত্যি বলতে এমনটা দেখার সুযোগ সচরাচর হয় না। আর এই ব্যক্তির রেকর্ডটি যেন নেক্সট লেভেলে নিয়ে গেছেন। তিনি 108 তলা উচ্চতা থেকে বাস্কেটবল ফেলে মাটিতে থাকা লক্ষ্যভেদ করতে চেয়েছিলেন, কিন্তু এটা তো অসাধ্যকে সাধন করার মতো কাজ। অবশেষে 4 দিন পরে ঠিক 25 ঘন্টার নিরলস পরিশ্রমে তিনি 108 তলার উপর থেকে বল ছুঁড়ে একটা স্কোর করতে পারেন। একবার চিন্তা করে দেখুন কতটা শক্তি আর ফ্লেক্সিবল হলে এমনটা হতে পারে। কেউ কিভাবে এমনটা করার চিন্তা করতে পারে, সত্যিই অবিশ্বাস্য। বাচ্চাটা এভাবে 145 মিটার দূরত্ব অতিক্রম করেছিল, সেটাও কিনা মাত্র 30 সেন্টিমিটার উচ্চতা নিয়ে। আপনার যদি পাকা বা হাত কিছুই না থাকে, তবে যদি এই ব্যক্তির মতো শুধু পা থাকে সেটাই যথেষ্ট। তবে এই ব্যক্তি কিন্তু কোনো ধরনের সাধারণ ড্রাইভার না, তিনি একজন প্রফেশনাল রেসিং কার ড্রাইভার। পা দিয়েই তিনি 172 মাইল প্রতি ঘন্টা বেগে ড্রিফটিং করতে পারেন। ভাবা যায়, যেখানে আমরা দুই হাত দিয়ে পুশ আপ দিতে হিমশিম খেয়ে যাই, সেখানে এই ব্যক্তি মাত্র এক আঙ্গুলের উপর 45টা পুশ আপ দিয়ে বিশ্ব রেকর্ড করেছে, আর সেটাও কিনা 33 সেকেন্ডে। মাছ যেমন পানি থেকে বেরিয়ে লাফ দেয়, তেমনি এই ব্যক্তিরাও নিজেদের স্নো মোবাইল আর বাইক নিয়ে শূন্যে লাফ দিয়েছিল। 412 ফুটের রেকর্ড গড়া স্নো মোবাইল জাম্প করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। অনেকে যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। আর এই ট্রাক্টরটি তো মাটিতে চালানোর চাইতেই যেন শূন্য বাঁচতে কমফোর্টেবল লাগবে। ভাবা যায় এই ব্যক্তিরা পুরো একটা গ্রাম তৈরি করে ফেলেছে শুধুমাত্র তার উপর দিয়ে 379 ফুট দূরত্বে একটা পিক আপ ট্রাককে জাম্প করানোর জন্য। রেড বল যেন রেকর্ডের জন্য সবই করতে পারে। স্নো মোবাইল যেমন আকাশে ওড়ার জন্য তৈরি করা হয়নি, ঠিক তেমনি শক্ত কোনো দড়িও রাস্তায় থাকার কথা না। সার্কাসের জিমন্যাস্টিকের সত্যিকারের পরীক্ষায় ফেললে কেমন হয়?
এইভাবে দুটো চলন্ত গাড়িতে রশি বেঁধে পার হচ্ছেন এই সার্কাসের জিমন্যাস্টিক। যেখানে বেশিরভাগ রিপটিনই মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়, সেখানে কিনা 8 ঘন্টা ধরে রিপটিন করা কিভাবে সম্ভব? হ্যাঁ, এই ব্যক্তি যেন কোনো বিরতি ছাড়াই তা করে দেখিয়েছেন। BMW এর একটা টিমের মাথা থেকে 8 ঘন্টা ড্রিফটিংয়ের এই আইডিয়াটা বের হয়েছিল। কিন্তু মজার ব্যাপার হলো, এতক্ষণ ধরে গাড়ি চালাতে হলে 5বার রিফিউলিংয়ের প্রয়োজন পড়ে, কিন্তু তারা সেটার জন্য থেমে থাকেনি। হ্যাঁ, রিফটিং করা অবস্থাতেই তারা রিফিউলিং করেছিল। এমন একটা বিশাল আকার ইউনিসাইকেল আপনি হয়তো আগে কখনো চোখেও দেখেননি। 30 ফুট লম্বা সাইকেলটাকে ডাকা হয় মৃত্যুর টাওয়ার নামে। এই সাইকেলটা এতটাই বিপজ্জনক যে অফিসিয়ালি এটাকে এখনও স্বীকৃতি দেওয়া হয়নি। এই ব্যক্তি নিজের জীবনের নিরাপত্তা নিয়ে খুব একটা চিন্তিত বলে মনে হয় না। তার প্রতিদিনের কাজই হলো সবথেকে উঁচু জায়গা থেকে সবচাইতে কম পানিতে ড্রাইভিং করা। কথাটা শুনে পাগলামো মনে হওয়াটাই স্বাভাবিক, আর এই জন্য তাকে প্রফেসর অফ স্প্লাশ বলা হয়। সাইকেলের ব্যাপারটা যদি আপনার কাছে পাগলামো মনে হয়, তাহলে এই ব্যক্তির স্কেটিংকে কি বলবেন? কোনো ধরনের প্রোটেকশন ছাড়াই পাহাড়ের ডাল বেয়ে তিনি প্রায় একটা গাড়ির গতিতে নামতে থাকেন। ভেবে দেখুন, ছোট্ট একটা পাথর বেঁধে গেলেই খেল খতম। যদিও এমনটা হয়নি। রোলার কোস্টারে উঠলে সবাই সিট বেল্ট বেশ কয়েকবার চেক করে নেয়, কিন্তু এই ব্যক্তিটা নিরাপত্তাকে যেন কেয়ারই করে না। শুধুমাত্র নিজের স্কেট ব্যবহার করে সে এভাবে পুরো রোলার কোস্টার লাইনে উঠে পড়েছিল। অসম্ভব গতিতে রোলার কোস্টারের মতো পায়ের উপর ভর করে পুরো লাইনটা ঘুরে রেকর্ড তৈরি করে। মৌমাছির কামড় কে না ভয় পায়, তবে শুধু এই ব্যক্তি বাদে, কারণ এই ব্যক্তি নিজের পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ মৌমাছি দিয়ে মুড়ে ফেলার সিদ্ধান্ত নেয়। আর সেই মৌমাছির সংখ্যা ছিল প্রায় 10 লাখেরও বেশি। আপনার কি মনে হয়, এই রেকর্ডটা আদৌ কি কখনো ভাঙতে পারবে? এবার চলুন এই হিউম্যান ক্যানন বল সম্পর্কে জানা যাক। এই ব্যক্তি শুধু নিজেকে কামানের গোলার মতোই ব্যবহার করেনি, বরং উড়ে একটা আগুনের গোলকের মধ্য দিয়ে ছুটে গেছেন। উড়ন্ত একটা বিমানে বেস জ্যাম করে ঢুকে পড়া পাকলামি ছাড়া আর কি বলা যেতে পারে? আর এই পাকলামিটা করে দেখিয়েছেন এই ব্যক্তি। সত্যি বলতে জেমস বন্ড এমনকি টম ক্রুজও এসব দেখে হিংসা করবে। আমরা যখন কোনো দুঃসাহসিক কাজ করার কথা ভাবি, সত্যি বলতে এমন কিছু চিন্তাতেও রাখি না, কিন্তু এই ব্যক্তি তার দুঃসাহসিক কাজের জন্য নিজের প্লেনটাকেই বেছে নিয়েছেন। হ্যাঁ, তিনি একটি টানেল তৈরি করে প্লেনটা চালিয়ে এসে নিখুঁতভাবে আরেকটা টানেলে প্রবেশ করে। তিনি যেন একটা জিটিএ স্টান্টকে বাস্তবে করে দেখিয়েছেন।
এটা একটা 2 মিটারের কেপ। এই ব্যক্তি এত ছোট একটা ফাঁকার মধ্য দিয়ে উড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু কোনো রিমোট নিয়ন্ত্রিত ড্রোনের সাহায্যে না, বরং একটা উইংস্যুটের সাহায্যে। আসলে শুধুমাত্র নিজের জীবন বাজি রাখলেই এমন দুঃসাহসিক কাজ করা সম্ভব। তো চলুন এবার সবার সেরা ক্লিপটি দেখে নেওয়া যাক। বিশ্বের সবচেয়ে পাকলাটে রেকর্ড, যেটা হয়তো আর কেউ কোনোদিন ভাবতেও পারবে না। তিনি হয়তো নিজেও ভাবতে পারেননি যে তিনি নিরাপদে এমন কিছু করতে পারবেন। হ্যাঁ, এই ব্যক্তি মহাশূন্য থেকে পৃথিবীতে ফ্রি ফ্লিম, অর্থাৎ মুক্তভাবে পড়ার সিদ্ধান্ত নেন। 39 কিলোমিটার নিচে নামার পরে তিনি প্রথম ব্যক্তি হিসাবে এই রেকর্ড অর্জন করেন। তাছাড়া তিনি একমাত্র ব্যক্তি যিনি সবচাইতে দ্রুত গতি লাভ করেছিলেন, আর তিনি নিরাপদে মাটিতেও পৌঁছান। আমাদেরকে এই গল্পটা বলার জন্য। স্কাই ডাইভিংয়ের সময় আপনার প্যারাশুটের কথা সবার আগে মনে রাখা উচিত, কিন্তু এই ব্যক্তি ইচ্ছা করেই প্যারাশুট ছাড়া 25,000 ফুট উপর থেকে ডাইভ করেছে। যদিও তার জন্য একটা বিশাল জালের ব্যবস্থা করা ছিল, তাই তিনি নিরাপদে মাটিতে নামতে পারেন, কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে তার প্রাণনাশের সম্ভাবনা ছিল। তো বন্ধুরা, আজকের রহস্যময় ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।